গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছেন। আর আমি তো খুব ভালো আছি, কারণ আমি তো বেড়াতে এসেছি।
তো তাই একদিন,
হুম।
ভালো লাগছে না?
মা ওখান থেকে পাঠিয়েছে আমাকে, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তুই কি যেতে হবে তো।
উঁচু খুলে একবার দেখ টিপটটা।
এমা কি সুন্দর ওই দেখ, এ বাবা, এই পুচকুর কাপটা কই?
আমার টিপট দেখলে সেই গল্প মনে পড়ে। লার্নিং ইংলিশে ছিল মনে আছে, 9-10-এ বিশপস টিপট।
হুম হুম হুম।
হ্যাঁ,
এ পুচকুর কাপটা কোথায় গেল রে?
এই যে পুকি কাপ।
এখন আমরা দার্জিলিং থেকে আনা চা খাবো। এটা অরিত্রিদি দার্জিলিং থেকে কিনে এনেছে কেটলিটা, আর এই চাটাও দার্জিলিং এর। কাকু চাটা ভালো?
তাকিয়ে বলো।
দারুণ চা। এটা দার্জিলিংয়ের থেকে আনা। দার্জিলিংয়ের স্পেশাল ওটা, ওখান থেকে নিয়ে এসেছি। তোমাকে যে চাটা দিয়েছি ওটাও কিন্তু এই সেম চা। হ্যাঁ
আমার তো এখনো খোলাই হয়নি, তোমরা যখন যাবে তখন খুলবে।
হ্যাঁ, যাই হোক ওইটা। তুমি এটা খুলে খেয়ে দেখো, দারুণ চা।
হ্যাঁ,
এই তুমি আবিরদাকে না ঘি দিয়ে দেবে, নুন টুন সব দেওয়া আছে।
ওইদিকে ওখানে ভাত রয়েছে আবিরদার, আমারও আবিরদা। আমি আর চেঞ্জ করতে পারলাম না। সকালবেলা উঠেই চায়ের একটা আসর বসে সবাই একসাথে থাকলে। এটা বোধহয় শুধু আমাদের বাড়িতে না, সব বাড়িতেই বসে। তো আমাদেরও সেরকম চা খাওয়া হচ্ছে এখন জমিয়ে। আর ওদিকে ওর বাবা অফিসে বেরোবে, তাই ওখানে দাদা ওকে একটুখানি সব ভাত টাত রেডি করে দিয়ে এসছে অরিত্রিদি। আর দাদা কিছু লাগবে ঠাকবে দেখে দিচ্ছে।
চাটা খুব ভালো রয়েছে, খেয়ে দেখ, অপূর্ব চাটা।
মনে হচ্ছে পুরো দার্জিলিং এ বসে আছি না, ঘরে বসে দার্জিলিং এর স্বাদ।
ঘরে বসে দার্জিলিং।
আজ ব্রেকফাস্টে বানানো হয়েছে আলুর পরোটা, অরিত্রিদিই বানিয়েছে। তো এখন আমরা সবাই মিলে বসে জলখাবারটা খেয়ে নিই। ওদিকে রিভু তো ঘুমোচ্ছে, অনেকবার ডাকলাম উঠছেই না, তো আমরা খেয়ে নিই, ওর জন্য রাখা থাকবে। দার্জিলিং ভুলতে পারছে না এরা, আলুর পরোটা কেমন করে দিয়েছিল তেমন করে দিচ্ছে কেটে কেটে।
না, এটা না তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়, খেতে সুবিধা।
এই দইয়ের সঙ্গে হোটেলে জিজ্ঞাসা করলো আচারের সঙ্গে খাবে নাকি দইয়ের সঙ্গে?
হ্যাঁ,
আচারের সঙ্গে 60 টাকা,
দইয়ের সঙ্গে 100 টাকা।
দইয়ের সঙ্গে 100 টাকা।
তা দইটা তো এমনি এমনি হবে।
মানে এইটুকু দই দেবে 100 টাকা।
দারুণ লেগেছিল তো এসে,
10 টাকার দই নেই।
দারুণ।
চাট মশলা দিয়ে সব কি সব দিয়ে তো বানিয়ে দেয়।
হ্যাঁ,
চাট মশলা, গোলমরিচ, একটু ঝাল লঙ্কা সব দেবো।
ওই নে তোর এইটা, এটা আমাকে একটু এই আচারে দিবি।
এটা কি লঙ্কার আচার?
এই গেট রসগোল্লা।
ওটার ওপরটায় হাত দিও না, ওটার ওপরটা ধুলো আছে বড্ড।
বেক রসগোল্লা,
হ্যাঁ
কোনটার উপরে দেবো?
ওই যে ওই ডিব্বাটার ওপরটায়,
মা সব বলে বলে দাও তো এগুলো।
হ্যাঁ,
এই যে রসগোল্লাটা, বেক রসগোল্লা।
ওটার ওপরটায় হাত দেবেন।
কোথায় ধুলো ধুলো নেই।
বেকড রসগোল্লা, আলুর পরোটা, আচার, দই, এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। রিভু এখনো ঘুমোচ্ছে, রিভু এখনো উঠতে পারছে না, ও সর্দির কাশির ওষুধ খেয়ে একদম প্রচন্ড ঘুমাচ্ছে।
এই একটা চামচ দাও না গো।
মা খাও আলু পরোটা।
হুম, বলো।
পুরটা কি অরিত্রিদি বানিয়েছে তো?
এই তো খাবো। হ্যাঁ, সব ও করেছে।
সব আমাদের শেফ, মেন শেফ এটা আমাদের।
আমি শুধু বেড়েছি।
অরিত্রিদির রান্না খুব প্রিয়, রান্না খুব পটুও, মানে রান্না খুব ভালো, শুধু পছন্দ করে তা না, রান্না খুব ভালো পারেও।
ভীষণ। আবার দুপুরের মেনুটা দেখবি,
আবার দুপুরে কি মেনু আছে দেখি। একদিন ঘুরতে এসে যদি এইসব অবস্থা হয়
না এখানে দিলাম,
তোকে সেটা বলবো না এখন।
তাহলে মাঝে মধ্যে এরকম একদিন হানা দিতে হবে নাকি?
যাতে দিস তার জন্যই আমরা এরকম করছি যাতে খাসি।
আর তোমরা তাহলে কবে যাবে? তোমরা আর যাবে না নাকি?
হ্যাঁ আমরাও তো যাবো, বাবাকে নিয়ে একবারে যাবো।
কবে সেটা?
এটা আমার আর তোর। হ্যাঁ
হুম,
যদি এটা তুলে দাও।
দারুণ খেতে, দারুণ খেতে, দারুণ।
আচারটা কেমন?
আচারটাও ওখানকার?
না এটা আমার এক মারোয়ারি বন্ধু, আমার
এই আচারগুলো রাহুলদার মা বানাতো ছোটবেলায়, গুড়িয়াদির মা।
অফিসের এক মারোয়ারি বন্ধু ছিল, একটা ছেলে, তার মা এটা বানিয়ে পাঠিয়েছিল, আমার মা যত্ন করে রেখে দিয়েছিল।
হ্যাঁ, ওরা বানায় এই বড় বড় লঙ্কার আচার। ফ্রিজে থাকে,
কি বাইরে ছিল,
তাও এরম ভালোই রয়েছে।
না, এটা নষ্ট হয় না তো।
মা মাঝে মাঝে শুধু রোদে এখানে বসিয়ে রাখতো।
এটা যখন বড় জামাইবাবু সে মালদায় থাকতো তখন ওখানকার মেয়েরা দেখতাম এইসব বানাতো,
হ্যাঁ, ওই সব দিকেই সব করে বাড়িতে।
এটা মারোয়ারির একটা কিছু মশলা দেয় যেটা একটা গন্ধ।
আমচুর দেয় আরো সব সব দেয়।
হুম,
এটার মধ্যে কম একটু তেল দিয়ে একটু দিয়ে হতো তাহলে।
হেভি খেতে।
এটা তেলের নয় বাবা, এটাতে কোনো তেল নেই।
না, ওই যে তেলেরটা যেটা ছিল ওর মধ্যে তেল ছিল না।
হ্যাঁ ওটা রেডি করবো, ওটা ওই বাড়িতেও নিয়ে এসেছি, একসাথে মিশিয়ে তেল দিয়ে এখানে দেবো।
আলুর পরোটাটা দারুণ হয়েছে না?
আলু পরোটাও দারুণ হয়েছে, আচারটাও হেভি খেতে।
দারুণ।
আলুর পরোটাও দারুণ হয়েছে।
ব্রেকফাস্টটা জমে গেল।
হুম হুম, দইটাও দেখো কত সুন্দর দাদা বানিয়েছে মিক্স করে।
না আমার আলু ভাজাটা
টেস্টটা।
উল্টে গরম একদম। তা ওটা কি তুলে রেখে দেবো?
আমার নাইটি
তোমায় তো দিচ্ছি।
এগুলো কি ভাজা হচ্ছে? এগুলো ওই চিকেন,
ও, চিলি চিকেনের চিকেন, এখানে ফ্রাইড রাইসের সবজি, ভাত, এগুলো চিলি ফিশ।
চিলি চিকেনের চিকেন। আর ওই যে চিলি ফিশ, ওই যে চিলি ফিশ ওখানে
বাবা, চিলি ফিশ, চিলি চিকেন, কি কাণ্ড করেছে বাপরে বাপ।
পুরো বিয়ে বাড়ি জমে গেছে।
মাম ডাকছিল কেন?
হ্যাঁ,
বাবা চিনিদের।
Good morning. আমার গুড মর্নিং অনেক আগেই হয়ে গেছে, এখন রিবুর গুড মর্নিং হচ্ছে। এই যে গুড মর্নিং। জয় কটা বাজে জানো? এখন 12টা বাজে, 12টা। কালকে রাত্রিবেলা ঘুমিয়েছো 12টায়, আজকে সকালবেলায় উঠলে 12টায়।
12 hour.
পুরো 12 আওয়ার্স ঘুমানো হয়েছে, ঘুম কমপ্লিট হয়েছে। আর কালকে রাত্রে তোমাকে দুটো গেঞ্জি কে পরিয়েছে? তুমি তাকে বকনি কেন? কেমন করে রিভুকে তুলতে হচ্ছে দেখছেন? এখানে এসে রিভু কি ঘুমোচ্ছে। আর তাছাড়া ও কালকে সর্দির ওষুধ আর কাপ সিরাপ খেয়েছে তো, তাতে প্রচুর ঘুম হয়, সেই জন্য উঠতেই পারছে না বেচারা। তাই আর অত জোর করে ডাকিনি যে থাক একটু ঘুমাক, আবার তো সোমবার থেকে স্কুল শুরু হয়ে যাবে, তখন তো আবার ভোরবেলা উঠতে হবে, তাই না? না ওঠো, উঠে পড়ো, চলো উঠে স্নান টান একদম সেরে নাও, দিয়ে তারপরে খেলবে না পড়বে না কি করবে দেখবে। চলো। লক্ষ্মী ছেলে, সোনা ছেলে, খুব লক্ষ্মী ছেলে। তুই উঠলি না, আমরা দার্জিলিংয়ে গেলাম, গ্লেনারিজে গিয়ে চা খেলাম, তারপর একটা চিকেন প্লেটার নিলাম, ব্রেকফাস্ট করলাম, তারপর ওখান থেকে শেরে পাঞ্জাবে গিয়ে আলুর পরোটা খেলাম টক দই দিয়ে। তুমি তো কিছুই পেলে না, তুমি ঘুমালে। ও, তোমার জন্য মিমি সব রেখে দিয়েছে। হ্যাঁ, মিমি তো এখন fried rice, chilli chicken, chilli fish বানাচ্ছে। তাহলে তুমি এখন কোনটা খাবে বলো? চা আর আলুর পরোটা খাবে টক দই দিয়ে, না কি তিনটেই খাবে?
তিনটাই খাবো।
তিনটেই খাবে? ঠিক বলছো? ঠিক বলছো তো? ছোটবেলায় এম করে ব্যায়াম করিয়ে দিতাম, এরকম এরকম, আবার পা দুটো নিয়ে এরকম, এই ওঠ, আবার শুয়ে পড়ল, ওঠ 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 উঠ ক্যামেল, ওঠ না, কত বেলা হয়ে গেছে, 12টা বেজে গেছে, 12:30 বাজছে, ওঠ না,
গুলু গুলু।
ওঠ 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 কিন্তু, ওঠ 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 ওঠ। বুবলু আজকে তো আমরা বাড়ি চলে যাবো, ওঠ ওঠ ওঠ। কালকে কতগুলো ভুল করেছিস তুই লেখায়, আজকে ওই লেখাগুলো তাড়াতাড়ি এখানে ফিনিশ করবি, ভালো করে করবি ওগুলোকে ঠিক করে কারেকশন করে তারপর।
কুড়িটা ভুল, কুড়িটা ভুল, কুড়িটা।
ছি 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 রে ননি, ছি ছি ছি।
তুমি তো ছোট ছোট জিনিসও কেটে দিয়েছো, সেগুলো
ছোট ছোট তো স্কুলেও কেটে দেবে, মিমিকে কেটেছে, স্কুলেও কেটে দেবে, আমিও কেটেই দেবো।
তুমি তো কেটে দাও না।
আমি তো মিমিকে বললাম কেটে দাও কেটে দাও। কি হলো?
ই বাবা, পুরো কিরকম লাগছে ড্রাকুলার মতন। এই ওঠ, সর সর সর, চল স্নান করবি, চল চল ওঠ, ব্রাশ করে পটি করে স্নান করে তারপরে পড়তে বসবে। পড়াশোনা করে নিয়ে তারপরে ভাতু খাবো, তারপর বাড়ি যাব। আজকে ভাতু খাবে তুমি ডাল দিয়ে আলু ভাতে দিয়ে।
দুপুরবেলা ঘুমাবো না?
হ্যাঁ,
দুপুরবেলা ঘুমাবো না?
দুপুরবেলায় ঘুমাবি? বাবা, ভূতের মুখে রাম নাম। বেলা 12টা অবধি ঘুমিয়ে কে দুপুরে ঘুমায় রে?
তো ঠিক।
ওঠ ওঠ ওঠ, অনেকক্ষণ হয়েছে, ওঠ। বদমাইশি, খালি বাম্মাইশি। চলো
সোনা বাবা।
রিভু, বেলা 1টার সময় এটা কি জলখাবার রে বাবা? আলুর পরোটাগুলোকে সব মিনি আলুর পরাঠা হয়ে গেছে এগুলো। আর এদিকে সেই টক দইটা বুবলুর, আর এটা রায়তা, হ্যাঁ, আর এটা হচ্ছে
রায়তা, ঘি অমৃতি।
এই কালকে হিন্দুস্তান সুইটসের না, আর এটা বুবলুর ফেভারিট প্রাণের লিচি।
হ্যাঁ, পুচকুর প্লেটের কালারের সঙ্গে অমৃতির কালার ম্যাচ হয়ে গেছে।
সব ম্যাচ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না। নাও নাও, তাড়াতাড়ি করে খাও এবার, একটার সময় দামোদর শেঠের মতন বসেছে। নাও খেয়ে বলো কেমন হয়েছে। ওই আগে সরু দিকটা দিতে হয়, মোটা দিকটা ধর, হ্যাঁ সরু দিকটা। তুমি এমনি কামি করো আর চামচে করে দইটা খাও। একটু সরে এসো সামনের দিকে।
আর একটা কথা।
ওটাই তো, দই দিয়েই তো রায়তা বানায়, দইয়েরটাই তো রায়তা। ভালো, দইটাও খুব ভালো না, মামা বানিয়েছে।
হুম।
ঠিক আছে, তাড়াতাড়ি করে খেয়ে নাও। হ্যাঁ, তাহলে চলুন আজকের ভিডিওটা এখন এখানেই শেষ করছি। দুপুরবেলা লাঞ্চের ভিডিও নিয়ে আসছি কালকে ঠিক সময় মতন। আর রিভু ততক্ষণে ব্রেকফাস্টটা করে নিক। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে এইভাবেই জুড়ে থাকবেন। চলুন তাহলে, টাটা।